বন্ধুরা, আবার একটা SCAM এক্সপোজ করার সময় চলে এসেছে। আমাকে এক্সপোজ করতেই হবে, কেননা কিছু সাদাসিধে সহজ সরল মানুষ এই স্ক্যামের চক্করে পড়ে কিছু জনের চক্রান্তের শিকার হয়ে জীবন শেষ করে ফেলছে। আজকে যে স্ক্যামটা নিয়ে কথা বলবো, এটা অনেক ছোটবেলা থেকেই স্টার্ট হয়ে যায়। মনে করার চেষ্টা করো, আমরা যখন ক্রিকেট ফুটবল খেলতাম, আমাদের বাবা মা বলতো যে এখন কেন খেলাধুলো করছিস, এখন পড়াশুনো কর, পরে খেলাধুলোর অনেক সময় পাবি যদি ভালো করে পড়াশুনো করিস। এটা হচ্ছে SCAM. এই চক্রান্তের শিকার হয়ে অনেকে ভালো পড়াশুনো করে ভালো জব একটা বাগিয়েছে, সকাল থেকে সন্ধে পর্যন্ত জব করছে, কিন্তু খেলাধুলোর সময় পাচ্ছে না, বিয়ে করে অন্য খেলায় মেতে উঠেছে। এটা হচ্ছে SCAM. জব করাটা SCAM নয়, কিন্তু ঢপ মারাটা SCAM. ছোটবেলায় বলতে পারতো, সত্যি কথা বলে দিতে পারতো বাবা মা যে না, এখন ভালো করে পড়াশোনা কর, জব পেয়ে যাবি, পরে খেলাধুলোর সময় পাবি না। ঢপ মারার কি দরকার ছিল? কিছু ছেলে ছিল এদের চক্রান্তের শিকার হয়নি, ওরা চুটিয়ে খেলে গেছে, পরে এখন কিছু না কিছু করে নিচ্ছে, কিন্তু খেলাধুলা এখনো চলছে। ওরা জীবনে কিছু এক্সপেকটেশন রাখেনি, আর ওদের যা রেজাল্ট রাখা উচিতও নয়, কিন্তু খেলাধুলো তো করছে। প্রবলেম হয়েছে আমাদের মতো মিডিওকার স্টুডেন্টদের, যারা খেলাধুলো আর পড়াশোনার মাঝখানে ঝুলে রয়ে গেছিল এত বছর। ওরা না পড়েছে না খেলেছে, কি যে করেছে নিজেরাও জানে না। তাই আজকে জীবন ওদের সাথে খেলছে।